আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এইটা আমার হাব্বির অফিস। আমি একটু ঘোরাঘুরি করতে গেছিলাম, তার সাথে দেখা করতে গেছিলাম। এটা তার বিল্ডিংয়ের সাইডে সুন্দর একটা বাগান করেছে। প্লিজ দেখেন সবাই, সাইডটা অনেক সুন্দর করেছে, বিভিন্ন ধরনের ফুল। এই তো আমি যাচ্ছি। এই তো সুন্দর একটা আবহাওয়া, সুন্দর করে বাতাস বইছে। ওয়াও, ঢুকতেই তাদের গেট। এই তো দেখেন ছোট একটা কাঁঠাল গাছ, কাঁঠাল পুরো কাঁঠালে ভরে আছে, ছোট ছোট কাঁঠাল ধরেছে, সুন্দর। এটা অফিস গেটের ভিতরে অনেক সুন্দর ফুল দিয়ে বাগান করেছে। এই তো অফিস কক্ষের ভিতরে ঢোকার বাম পাশেই একটা মুজিব কর্নার রয়েছে। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।